এই যে আমার মা হচ্ছে ঘুমাচ্ছে, সে হচ্ছে একটু একটু করে হয়তো জাগতেছে, অনেকক্ষণ ধরে ঘুমাইছে, এখনো ওঠে নাই। তার হচ্ছে খাওয়ার সময় হয়ে আইতাছে। আর আমি ওর পাশে বসে আছি, মা কাজ করতেছে, আমার ছেলে, মা হচ্ছে ছেলেকে কাছে রেখে রেখে কাজ করছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। কি হলো বাবা? তো চেষ্টা করব আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করার। কিছুদিন একটু বেশি অসুস্থ ছিলাম, এই জন্য হচ্ছে ওরকম করে করা হয় নাই। তবে এখন একটু সুস্থ আছি, যদিও এবার একটু মানে আমার অবস্থাটা একটু ক্রিটিক্যাল, তো তারপরেও চেষ্টা করতে হবে, যেহেতু এই প্রফেশনালে বলা যায় কাজই করি, তো বাঁচতে হলে তো কাজ করতেই হবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। তো সবাই দোয়া করবেন, আর আপনাদের দোয়ার ভালোবাসাতেই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আর এমনিতেও আমি মানে কি যদি অসুস্থ থাকি আমি ওষুধপত্র খুব কম খাই, এই জিনিসটা আমার খুব বিরক্ত লাগে। আর অসুস্থ থাকলে হচ্ছে কতক্ষণে সেটাকে সারবো সেই চিন্তায় থাকি। আসলে অসুস্থ অবস্থায় আমার থাকতেও ভালো লাগে না। আসলে অনেকে মনে করেন আমি অসুস্থ, এটা সেটা, মানে রোগে বেশি ভুগি, এগুলো হচ্ছে ভুল, এটা আপনাদের মনের ধারণা। সো এগুলা ভাবতেই পারেন, তাতে আমার কিছু যায় আসে না। বাট আমি অলওয়েজ একজন সুস্থ মানুষ, সব সময় সুস্থ থাকি। দেখা যায় মাঝে মধ্যে আমার জ্বর ঠান্ডা একটু হয়, সেটা আমি না পারলে ওষুধ খাই না, ওষুধ না খেয়ে সারানোর চেষ্টা করি। আর এখন তো মানে একটা অবস্থাটা অন্যরকমই, সেটা সবাই জানেন, যারা মেয়ে মানুষ আর মা হইছেন তারা বোঝেন। তো আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গেছি, তবে আমার মনে হয় যে আমার ঘাটাও অনেকটা শুকাই গেছে আল্লাহর রহমতে, মাশাআল্লাহ। কি করো বাবা? আর আমার ছেলেটা একটু আজকে মানে জ্বর জ্বর ভাব ছিল। আসলে বাচ্চারা খেলাধুলা করলে অনেক সময় দেখা যায় অনেক কিছুতে মানে ওদের আক্রান্ত করার চেষ্টা করে।
যেমন গোঠা শরীরে ওঠে, অন্যান্য ধরনের জিনিস আক্রমণ করে। তো এর আগে হচ্ছে আমার ছেলের এই যে গরমের ঠোসা পড়ছিল, তাতে অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো, তাড়াতাড়ি সেটাকে সুস্থ করতে পারছি। এখন আবার দেখা যেতেছে শরীরে একটু গোঠা উঠছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এমনিতে আমি ওর হচ্ছে কোলে নিতে পারি না, তো গতকালকে একটু কোলে আসছে। ওরও তো খারাপ লাগে, আমি তো আগে সবসময় ওরে কোলে নিতাম, আদর করতাম, তো ওটা তো এখন পাইতেছে না, এই জন্য একটু ওর খারাপ লাগে। তো এই যে কিছুক্ষণ আগে হচ্ছে ঘুমাইছিল, ঘুম থেকে উঠে হচ্ছে আমার কোলে অনেকক্ষণ বসে ছিল। অনেক দিন পরে ছেলেকে একটু মানে তৃপ্তি ভরে কোলে নিতে পারছি। মানে আমি এই অবস্থাতেই বসা ছিলাম, ওরে হচ্ছে আমি আমার পেটের উপর অনেকগুলো কম্বল দিয়া তারপর হচ্ছে বসাইছি, যাতে মানে ও আমার পায়ের কাছে বসলে মানে পেটে যাতে চাপ না লাগে, এরকম করে বসাইছিলাম। তো যাই হোক, দেখতে দেখতে অনেকগুলো দিন পার হয়ে গেল। তো আমার হাজব্যান্ডও থাকে এখানে আমাদের সাথে, কারণ আমার ছেলেকে রাখতে হয়, রান্না বান্না আছে, আমার মেয়ের জামা কাপড় ধোয়া, আমাদের সব মিলে হচ্ছে প্রচুর কাজ হয়ে যায়। এগুলো করতে হচ্ছে মায়েরও অনেক কষ্ট হয়ে যায়, আর মা তো একাই, মারও কষ্ট হয়ে যায়, কিছুই করার নাই আসলে। তো এই জন্য হচ্ছে মানে আমার হাজব্যান্ড থাকলে একটু মানে স্বস্তি পাওয়া যায়। আমার ছেলে তো অনেক দুষ্টামি করে, সেটা আপনারা জানেন, এজন্য আরও বেশি মানে অবস্থা খারাপ হয়ে যায় বলা যায়। তো সে হচ্ছে গতকালকে সকালে আমার ছেলেকে নিয়ে চলে গেছিলো, কান্নাকাটি করছে দেখে হচ্ছে বিকালে আবার দিয়া গেছে, সে চলে গেছে রাত মানে রাতে ওইখানেই ছিল, আসে নাই। তো বলছে আজকে আসবে, এখন আসে নাই। মানে চলে যাওয়াতে একটু প্রবলেম হয়, কারণ কি দেখা যায় সে তো মানে সাফায়াত রাখে, মা কাজকর্ম করে ফেলে, আর আমি আমার মেয়ের কাছে থাকি, আর আমার কাকিও আমাদের অনেক হেল্প করে। তো সে না থাকলে আসলে আমাদের খুব করুণ অবস্থা হয়ে যেত। তো যাই হোক, চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। আর আমার মেয়ের তো আজকে ছয় দিন হয়ে গেল, দেখতে দেখতে দিনগুলো কিভাবে পার হয়ে যেতেছে। যদিও ছেলের ছেলের সময় আমি মানে বড় করে অনুষ্ঠান করছি, এটা আমার মানে একটা শখ ছিল যে আমার ছেলে হবে, আমি বড় করে অনুষ্ঠান করব। আর মেয়ের সময় তো মানে আরও বেশি কিছু প্ল্যানিং করে রাখছি, কারণ আমি তো মানে যখন থেকে শুনছি যে আমার মেয়ে বেবি হবে, তখন থেকে আমি একটু অন্যরকম ফিল করছি, অন্যরকম একটা খুশি নিজের মধ্যে ছিল। তো সেই জন্য মানে ভাবছি যে এবারও মানে একটু ধুমধাম করে অনুষ্ঠান করব। কিন্তু আমার শরীরের অবস্থা খুবই খারাপ, জানি না কি হয়, আল্লাহ জানে। আর তবে মিলাদটা পড়িয়ে দিব, কারণ বাচ্চাদের যে নিয়ম কানুনগুলো থাকে সেগুলো আর কি করা ভালো। আমি হচ্ছে ওর মিলাদটা সম্পূর্ণ করে ফেলবো আর অনুষ্ঠানটা কিছুদিন পরে করব। তো আমার সাথে থাকলে আমার ভিডিওগুলো যখন দেখবেন তখন তো অবশ্যই দেখবেন কি করতেছি না করতেছি সব। তো মা হচ্ছে ঘরের কাজকর্ম করতেছে, আমি হচ্ছে বসে আছি মেয়ের কাছে। আমার মেয়ে হচ্ছে ঘুমাইছে, সে হচ্ছে ঘুমে আছে। আর আমার ছেলের মতো ওরকম মানে আমার ছেলে হও মানে যেদিন হয়েছে সেদিন থেকে হচ্ছে প্রচুর পরিমাণ মানে ঘুম কম ছিল। ও হচ্ছে রাত ভোর জেগে থাকতো, শুধু কান্নাকাটি করতো। তো সেই তুলনায় হচ্ছে মেয়েটাকে নিয়ে আমি একটু স্বস্তি পাই, ও হচ্ছে একটু ঘুমায় বেশি। এজন্য একটু মানে নিজেকে নিজের প্রোটেক্টটা একটু ভালোভাবে করা যায় এরকম মনে হয়। যেমন আমার রাতের বেলা যদি মানে রাতের বেলা তো আমি ইচ্ছা করলেই ঘুমাইতে পারি, তো ঘুমাই না, কারণ ওর এখন তো ডাইপার পরাই না, কারণ এত ছোট এত তাড়াতাড়ি ডাইপার পরানো ঠিক না। আর তাছাড়া ওর নাভিটা এখনো পরে নাই এই জন্য, তো এই জন্য হচ্ছে ডাইপারটা পরানো হয় না ওরকম কইরা। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বললাম, এই জন্য হচ্ছে একটু জাগনা থাকতে হয় রাতে। ইচ্ছা করলে ঘুমাইতে পারি কিন্তু ঘুমাই না। ওর হচ্ছে খাতাগুলো চেঞ্জ করে দেই একটু পর পরে দেখি, আর হচ্ছে খাওয়াতে হয়। তো বাচ্চা মানুষ, কারণ একটু পর পর আমারই খাওয়ানো উচিত যাতে ওর গলাটা না শুকায় যায় এই জন্য। তো সবাই দোয়া করবেন আমার আর আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য দোয়া করবেন, আর আমাদের অল ফ্যামিলির জন্য তো অবশ্যই দোয়া করবেন যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আপনাদেরকে ভালো কিছু শেয়ার করতে পারি। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব লাউ দিয়া। তো দারচিনি, এলাচ আর হচ্ছে লং দিয়া দিছি। এখন হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভাইজা নিব। লবণ দিয়ে দিলাম, লাগলে একটু পরে দেব। আদা রসুন দিয়ে দিলাম। মশলাটা এখন ভাজা ভাজা করে হ্যাঁ, পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভাজার পরে। এখন হচ্ছে হলুদ আর মরিচ দিয়ে দিব। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিতেছি। এখন এটাকে ভালো করে একটু কষাই নেব। এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। এটাকে একটু কষাই নেব। এই যে মাংসটা আমি অনেকক্ষণ কষায় নিচ্ছি। এখন হচ্ছে সবজিটা দিয়ে দেবো। আমি আগেই বলছি লাউ দিয়ে রান্না করবো। এখন হচ্ছে লাউটাকে দিয়ে দেবো। তোমাকে দিব না। তো এই যে আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে আসছে। এটাতে কোনো পানি অ্যাড করা হয়নি, আসলে লাউটার কারণে হচ্ছে পানিটা হয়ে গেছে। কোনো প্রকার পানি দেইনি আমি, লাউটার জন্য হচ্ছে এরকম পানি হয়ে গেছে। তার একটু ঝোলটা কমাইয়া নামাই নেব। তো তার আগে একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। এই যে জিরার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই যাতে জিরার গুঁড়াটা পুরো তরকারিতে মিশে যায়।